নববর্ষে বর্ণাঢ্য শোভাযাত্রায় সামিল চন্দ্রিমা ভট্টাচার্য থেকে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষেরা। চোদ্দশো একত্রিশকে বিদায় জানিয়ে বাংলা ক্যালেন্ডারে নতুন বছর চোদ্দশো বত্রিশ। নতুন বছরে শোভাযাত্রায় সামিল শাসক থেকে বিরোধী সব পক্ষ। মঙ্গলবার সুবোধ মল্লিক স্কোয়ারে আলোর পথে বর্ষবরণ ব্যানারে শোভাযাত্রা হয়েছে বিজেপির তরফে। আরজিকর থেকে চাকরি দুর্নীতি ট্যাবলো বার করা হয়েছে বিজেপির শোভাযাত্রায়। ছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, সাংসদ শমীক ভট্টাচার্যরা। নববর্ষের সকালে তমলুকে শোভাযাত্রায় সামিল হয়েছিলেন শুভেন্দু অধিকারী। বর্গভীমা মন্দিরে হাল ফেরানোর খাতায় সিঁদুর লাগিয়েছেন শুভেন্দু অধিকারী। চৈতন্য মহাপ্রভুর মন্দির থেকে বর্গভীমা মন্দির পর্যন্ত শোভাযাত্রায় অংশ নিয়েছিলেন। রাজ্যের বিরোধী দলনেতা জানিয়েছেন, সবাই হালখাতা করছেন, কিন্তু তিনি হাল ফেরানোর খাতায় সিঁদুর দিয়েছেন। প্রার্থনা করেছেন রাজ্যের হাল ফেরানোর। নববর্ষে নতুন পোশাক, গঙ্গা স্নান, দোকানে দোকানে হালখাতার আয়োজন করা হয়েছে। সঙ্গে শুভেচ্ছা, মিষ্টি মুখ, গান আর জমজমাট আড্ডা। মন্দিরে মন্দিরে লম্বা লাইন, পাড়ায় শোভাযাত্রা, বাদ ছিল না কিছুই।